প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে অষ্টম অধ্যায় এর পাঠ 2 এর কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। লক্ষ্য করো, ৭৯ পৃষ্ঠার শেষে একটি কাজ দেয়া আছে, যৌতুক নিরোধ আইনে কি বলা হয়েছে ব্যাখ্যা করো। তো চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হয়ে যৌতুক বন্ধ করার জন্য বাংলাদেশে ১৯৮০ সালে যৌতুক নিরোধ আইন প্রণয়ন করা হয়েছে। ১৯৮৬ সালে যৌতুক নিরোধ আইন সংশোধন করা হয়েছে। যৌতুক নিরোধ আইন বাংলাদেশের যৌতুক গ্রহণ, দাবি এবং প্রদানকে অপরাধ হিসাবে গণ্য করে। এই আইনের উদ্দেশ্য হল যৌতুক প্রথা বন্ধ করা এবং নারীর প্রতি অবিচার ও নির্যাতনের হাত থেকে রক্ষা করা। নিচে এই আইনের মূল ধারাগুলোর ব্যাখ্যা দেওয়া হলো। ১. যৌতুক দাবি ও গ্রহণ করা দণ্ডনীয় অপরাধ, ধারা ৩ ও ৪। যৌতুক দাবি করা, গ্রহণ করা বা দেওয়া এই তিনটি কাজই আইন অনুযায়ী অপরাধ। সর্বোচ্চ ৫ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। ২. ভ্রান্ত ধারণা নিরসন, ধারা ৫। যদি কেউ বলে এটা তো শুধু উপহার, যৌতুক নয়, কিন্তু সেটা যদি বিয়ের শর্ত হিসাবে আসে তাহলে তা যৌতুক হিসাবেই ধরা হবে। ৩. মামলা দায়ের ও প্রক্রিয়া, ধারা ৭। যৌতুক সংক্রান্ত অপরাধ ফৌজদারি অপরাধ হিসাবে বিবেচিত হয়। ভুক্তভোগী নারী বা তার পরিবার মামলা করতে পারেন। এই অপরাধমূলক মামলা হিসাবে বিচার হয় এবং এর জন্য ম্যাজিস্ট্রেট আদালতে বিচার হয়। ৪. উপহার ও যৌতুকের পার্থক্য, ধারা ৬ ব্যাখ্যা। বিয়েতে দেওয়া স্বেচ্ছায় উপহার যদি যৌতুকের দাবি ছাড়া দেওয়া হয় তবে তা আইনসম্মত। তবে কনে বা কনের পরিবারের পক্ষ থেকে যেসব উপহার দেওয়া হয় তা লিখিতভাবে তালিকাভুক্তি করতে হবে। পরিশেষ, ১৯৮৩ সালে নারী ও শিশু নির্যাতন দমন আইন বিধান অনুযায়ী যৌতুকের কারণে নির্যাতন করে নারীর মৃত্যু ঘটলে বা মৃত্যু ঘটানোর চেষ্টা করলে অপরাধীকে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে। নারীর ইচ্ছার বিরুদ্ধে বিয়ে ও যৌতুক গ্রহণের জন্য কঠিন শাস্তির বিধান রাখা হয়েছে।
এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট 3-এর কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।